এবছর অধৃত সরকার সে পেয়েছে ছশো ছিয়ানব্বই পার্সেন্টেজ নাইনটি নাইন পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট

তার জন্য হয়েছে বলে তুমি মনে করছো বাবা মা দিদি সবাই পরিবারের সবাইকে মানে স্কুল টিচার যারা রয়েছেন রায়গঞ্জ ফাউন্ডেশন স্কুলের আপামোর যারা শিক্ষক মন্ডলী এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন প্রাইভেট টিচার যারা রয়েছেন

পড়াশোনা করতে খবর এছাড়া কুইজিং যে আমার বিশেষ একটা আকর্ষণ রয়েছে সেটা বাসু করেছি মাধ্যমিকের পাশেও করেছি